পাহাড়ের কোলে স্নিগ্ধ এক গ্রাম লিংথাম, ইস্ট সিকিমে অবস্থিত এক অফবিট ডেস্টিনেশন। প্রকৃতির অপার শান্তি আর পাহাড়ি হাওয়ার ছোঁয়ায় যারা শহরের কোলাহল ভুলে কিছুটা সময় কাটাতে চান, তাদের জন্য আদর্শ গন্তব্য এই লিংথাম। আমাদের হোমস্টের ঠিক পাশ দিয়েই বয়ে গেছে খরস্রোতা লিংথাম নদী। সারাক্ষণ সেই নদীর গর্জন আপনার কানে বাজবে প্রকৃতির সঙ্গীতের মতো। হোমস্টে থেকে বেরিয়ে নদীর পাড়ে কিছুটা সময় কাটালেই মন ভরে যাবে। কাছেই রয়েছে একটি পুরনো ঝুলন্ত ব্রিজ, যা ছবির মতো সুন্দর এক দৃশ্যের আবহ তৈরি করে। লিংথাম হলো সিল্ক রুটে যাওয়ার এক গুরুত্বপূর্ণ জায়গা। তাই সিল্ক রুট ট্রিপ প্ল্যান করলে লিংথামে রাত্রিবাস আদর্শ। তবে মাথায় রাখতে হবে, শুধুমাত্র লিংথাম ঘুরতে এলে পারমিট করার প্রয়োজন নেই। আমাদের হোমস্টেতে রয়েছে সুন্দর পরিষ্কার ঘর, ঘর থেকেই পাহাড় দেখা যায়। সঙ্গে রয়েছে ডাইনিং রুম ও হোমমেড খাবারের ব্যবস্থা। রাস্তার পাশে হওয়ায় প্রবেশ সহজ, সব বয়সের মানুষেরাই এখানে আসতে পারেন। সন্ধেবেলায় চাইলে বনফায়ার বা ছোটখাটো পার্টির আয়োজনও করা যায়। শিলিগুড়ি থেকে দূরত্ব মাত্র একশো বারো কিলোমিটার। এখান থেকে জুলুক, ওল্ড বাবা মন্দির, ঋষিখোলা, আরিতার, সিল্ক রুটের নানা পয়েন্ট সহজেই ঘোরা সম্ভব। প্রকৃতির কোলে নিরিবিলি এক ছুটি কাটাতে লিংথাম হতে পারে আপনার পরবর্তী ডেস্টিনেশন। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ম্যাড অ্যাবাউট ট্রাভেলের ফোন নম্বরে।
आइए हमारे डाइनिंग रूम में। ये हमारा डाइनिंग है और अंदर किचन है, अभी काम चल रहा है। डाइनिंग के बगल में व्यू भी है, व्यू के साथ आप लोग खाना एंजॉय कर सकता है। हमारा रूम देखिए, ये फोर बेडेड रूम और इधर इधर भी है व्यू और उधर से भी दिखता है। इधर इधर भी है। और वॉशरूम वॉशरूम।
好。